বাংলাদেশ বেতারের নামে নরসিংদী জেলার শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নে বৃক্ষরোপণ করেছেন বেতার শ্রোতা ফাউন্ডেশন। এ সময় উপস্থিত ছিলেন বেতার শ্রোতা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান।
গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানে আমরা চলে এসেছি সুদূর ঢাকা কেরানীগঞ্জ থেকে। আমরা এটাই প্রমাণ করতে চাই যে বেতার শ্রোতারা শুধু বেতার নিয়েই ব্যস্ত থাকেন না, বরং দেশের কল্যাণের জন্য, পরিবেশ দূষণ কমানোর জন্য এবং পরিবেশ বাঁচানোর জন্য বৃক্ষরোপণ যে কর্মসূচি আছে এগুলোর দিকেও আমরা খেয়াল রাখি। আমাদের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রোতাদেরকে উৎসাহিত করার জন্য আমরা ঠিক যেমন ঢাকা দিতে এসে বৃক্ষরোপণ করেছি, এর মাধ্যমে আমরা সকল বেতার শ্রোতাদেরকে জানাতে চাই এটাই, যেন অদূর ভবিষ্যতে আমাদের যারা শ্রোতারা আছে তারাও যেন এরকম উদ্যোগ নিয়ে প্রতি জেলায় জেলায় বা প্রতি থানায় থানায় এরকমভাবে ধারাবাহিকভাবে গাছ লাগানো বা বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ আছে এগুলোর সাথে জড়িত থাকা এবং সবাই করে, কোনো হিংসা বিদ্বেষ না করে আমরা যেন একে অপরের সাথে সহযোগিতা সবাই মিলে এরকম ধরনের কাজকাম করতে পারি, সেই প্রত্যাশা সকল বেতার শ্রোতাদের জন্য রইল অভিনন্দন এবং দোয়া ও ভালোবাসা।
বাংলাদেশ বেতারের নামে বেতার শ্রোতা ফাউন্ডেশনের পক্ষে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। বেতার শ্রোতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম কর্মসূচি নেব এবং যারা বিভিন্ন শ্রোতারা যখন আমি কল করি তারা অবশ্যই আমার ডাকে ইনশাল্লাহ সাড়া দেবেন। নিজ নিজ উদ্যোগে অন্তত দুইটি করে চারা আমরা রোপণ করব।
এখানে আমরা চারটি জেলা থেকে বিশ জনের অধিক শ্রোতা এসেছে, তারা আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং বেতার যেরকমভাবে তার অনুষ্ঠানের মাধ্যমে মানবতার কল্যাণে কাজ করে যায়, ঠিক শ্রোতাও চেষ্টা করলে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আর এইরকমই একটা অংশ হিসাবে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিকে বেছে নিয়েছি। প্রাথমিকভাবে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের বেতার শ্রোতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই এবার বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার বিশের অনুষ্ঠান ওপেন করলাম এবং পরবর্তী পর্যায়ে আমাদের যে শ্রোতা বন্ধুরা রয়েছেন বেতার শ্রোতা ফাউন্ডেশনের বাংলাদেশের সব জেলাতেই রয়েছেন কমার বেশ সব জেলাতে, তারাও তারা তাদের এই সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবেন বেতার শ্রোতা ফাউন্ডেশনের নামে।
যে বিশ্বের যে জলবায়ুর যে পরিবর্তন, এর মূল কারণ হলো যে আমরা হ্যাঁ দিন দিন গাছ কেটে ফেলছি। তাই আমাদের এই শ্রোতা ফাউন্ডেশনের পক্ষ থেকে হ্যাঁ সবার প্রতি আবেদন যে সারা বাংলাদেশে যে বিভিন্ন প্রায় তিন হাজারের মতো শ্রোতা ক্লাব রয়েছে, আপনারা আপনাদের প্রত্যেক সদস্যকে নিয়ে আপনাদের যা যৌথভাবে অথবা আপনার প্রত্যেকের বাড়িতে বাড়িতে কমপক্ষে তিনটি করে গাছ লাগাবেন, যেখানে ফলজ, বনজ এবং ওষুধ গাছ সহকারে থাকবে। শুধু গাছ লাগালে হবে না, গাছের যাতে সুন্দরভাবে পরিচর্যা করা পরিচর্যা করা হয় এবং যত্ন।
ধন্যবাদ।
বেতার শ্রোতা ফাউন্ডেশনের উদ্যোগে আজকে জয়নগর ইউনিয়নের মধ্যে ইউনিয়ন পরিষদের সামনে যে বৃক্ষরোপণ কর্মসূচিটি হচ্ছে, সেই প্রেক্ষাপটে আমি আমার পক্ষ থেকে বেতার শ্রোতাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমি ইনাদের জন্য বলতে গেলে সকলের কাছে দোয়া চাচ্ছি, তারা যে এরকম একটা মহৎ উদ্যোগ চালু করেছে সেজন্য ইনাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আর কথা বলতে আসলে এরকম উদ্যোগ যদি প্রত্যেকটা মহলে প্রত্যেকটা সংগঠনে থাকে, বাংলাদেশের মধ্যে এই বৃক্ষ বৃক্ষের অভাব পূরণ হয়ে যাবে।
বেতার শ্রোতা ফাউন্ডেশনের বৃক্ষরোপণ কর্মসূচির খবর নিয়ে জয়নগর ইউনিয়ন পরিষদ নরসিংদী থেকে জামাল আহমেদ সুবর্ণ, জিনিয়াস নিউজ।